হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোর প্রতিসরণ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আলোর প্রতিসরণের থিওরিটা দেখব এবং আমাদের আলোর প্রতিসরণ আমাদের বাস্তব জীবনে বা প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে হয় সেটা আমরা এক্সপেরিমেন্ট সহ দেখব। আশা করি এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আলোর প্রতি প্রতিসরণ কিভাবে হয়। তো প্রথমে আমরা এটার থিওরিটা জেনে নেই। আসলে প্রতিসরণ কাকে বলা হয়? প্রতিসরণ হচ্ছে আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন দুই স্বচ্ছ মাধ্যমের বিভেদ তলে আলো সামান্য পরিমাণ বেঁকে যায়। আলোর এই ধর্মকে বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে অবশ্যই প্রতিসরণ হওয়ার জন্য যেটা সত্য সেটা হচ্ছে দুইটা আলাদা আলাদা মাধ্যম হইতে হবে এবং মাধ্যমদ্বয় স্বচ্ছ হইতে হবে। তো মাধ্যম বলতে আমরা কি বুঝি? মাধ্যম বলতে যার ভিতর দিয়ে আলো যাইতে পারে, অর্থাৎ যেমন বাতাস একটা মাধ্যম, কাঁচ একটা মাধ্যম, পানি একটা মাধ্যম, এবং যেগুলো স্বচ্ছ হতে হবে। তাহলে এখানে আলোর প্রতিসরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা স্বচ্ছ মাধ্যম হতে হবে এবং এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে আলো যেতে হবে, তাহলে এই ঘটনাটা ঘটবে। তো চলুন আমরা এখানে একটু দেখি। যেমন আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তো দুই মাধ্যম, অর্থাৎ এই এখানে একটা হালকা মাধ্যম আছে, এখানে একটা ঘন মাধ্যম আছে। তো দুই মাধ্যমের বিভেদ তল হচ্ছে দুই মাধ্যমের বিভেদ তল হচ্ছে এটা, অর্থাৎ এই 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 তলটা হচ্ছে দুইটা মাধ্যমকে আলাদা করে রাখছে। তো যখন আলো যখন ঘন থেকে হালকা মাধ্যমে যাবে তখন এটা এটা হচ্ছে আলোর অভিলম্ব। এটা যদি আমরা অভিলম্ব চিন্তা করি তাহলে আলোর আপতিত রশ্মি যেটা, অর্থাৎ এই যে রশ্মিটা আমরা ফেলতেছি সেই রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে। অর্থাৎ এই রশ্মিটা যাওয়ার কথা ছিল যদি সোজাসুজি যাইতো তাহলে এই দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এই দিকে না গিয়ে সে কি করবে, সামান্য পরিমাণ বেঁকে যাবে। আর এই ঘটনাটাই হচ্ছে আলোর প্রতিসরণ। এবার আমরা এই জিনিসটাই হচ্ছে প্রাকটিক্যালসহ দেখব। তো আলোর একটা সাধারণ ধর্ম হচ্ছে এটা সাধারণত সোজা সরল পথে চলে, কিন্তু যখন আমরা এটাকে আমরা এটা যেহেতু বাতাস মাধ্যমে এটাকে নিয়ে যাচ্ছি, যার ফলে এই আলোটা একদম সোজাসুজি একই মাধ্যমে আসে বিধায় সোজাসুজি চলতেছে। কিন্তু এই জিনিসটাকে যদি আমরা এরকম একটা গ্লাসের ভিতর দিয়ে নিয়ে যাই তাহলে দেখা যাক কি হয়। এরকম একটা গ্লাস, এই একই জিনিসটাই দেখো এখানে সামান্য পরিমাণ বেঁকে যাচ্ছে, এই যেখানে সামান্য পরিমাণ বেঁকে যাচ্ছে। তো আলোর এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিসরণ। এই আলোর এই ঘট এই আলোর এই ধর্মটাই হচ্ছে আলোর প্রতিসরণ।